আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলা উঠে সকালের নাস্তা বানিয়ে নিলাম। আজকে একটা মিক্সড ভাজি করেছিলাম, সাথে ছিল রুটি। তারপর আমি চলে আসলাম রান্না বান্নাতে। আজকে একটু আর্লি আর্লি রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে এখানে হচ্ছে আমি বাইলা মাছ ভেজে নিচ্ছিলাম হালকা করে। তারপর হচ্ছে এখানে আমি হালিমের মাংস কষিয়ে রাখবো, সন্ধ্যায় হালিমটা রান্না করব। তো এই যে আমার বাইলা মাছের তরকারি হয়ে গিয়েছে। তারপর সিমের বিচি ভিজানো ছিল, রাতে ভিজিয়েছিলাম সিমের বিচি, সকালবেলা আম্মু ছিলে দিয়েছে। তো সিমের বিচি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। এদিকে আরিশের বাবা সকালবেলা নাস্তা খেয়েই সকাল সকাল চলে গিয়েছিল বাজারে। তো এই যে বাজার নিয়ে চলে আসছে, আমি রান্না করতেছিলাম তখন। তো এখানে হচ্ছে বাজারগুলা আম্মু হচ্ছে এখন গুছাই দিবে। তো এই যে এখানে ছিল দুই রকমের মাছ, তারপর হচ্ছে বড় একটা লেয়ার মুরগি। আমি রান্না করতেছিলাম, সেজন্য আমার আম্মু এখন এগুলাকে হচ্ছে একটু ঠিকঠাক করে গুছাই দিবে আর কি। তো এখানে ছিল দুইটা ইলিশ মাছ, আর ছিল তাজা দেশি রুই মাছ। তো এই তো, আর ছিল লেয়ার মুরগি। তো মুরগিটাকে হচ্ছে কাটাই নিয়ে আসছে, একবারে পিস করে নিয়ে আসছে। আমি যদি চুলায় রান্না বসাই তাহলে হচ্ছে আমার কাজের এলোমেলো হিজিবিজি লেগে যায়, একসাথে সব কাজ করতে পারি না। রান্নাটাকে মনোযোগ দিয়ে শেষ করি, তারপর হচ্ছে আমি বাকি কাজগুলো করি। তো এখানে হচ্ছে বাজার যেহেতু নিয়ে আসছে, রান্নাটাকে হচ্ছে চুলায় তখন বসায় রেখে আমি এগুলো একটু দেখে নিচ্ছিলাম। তারপর আম্মু বলল যে এগুলো আমি গুছাই। তো এখানে আরও ছিল ডিম, তারপর এই যে কাঁচামরিচ, ধনেপাতা, তারপর এই যে উচ্ছে, এই জিনিসটা আব্বুর খুব ফেভারেট। তো আমি হচ্ছে ভুলে গেছিলাম এতদিন উচ্ছের কথা। আর ছিল সিম, তারপর পেঁয়াজ আর শুকনা কিছু বাজার। আর এই তো রুই মাছটাকে হচ্ছে প্রথমে ধুয়ে নিয়ে আমি ভেজে নিয়েছি। রুই মাছটা দিয়ে হচ্ছে আমি এই যে সিমের বিচি বা খাসির দানা যেটাকে বলে আর কি কুমিল্লার ভাষায়, ওটা দিয়ে রান্না করব। তারপর আম্মু হচ্ছে এগুলা কুচি করে দিল। এখানে কাঁচামরিচ, ধনেপাতা এগুলা বেছে নিচ্ছে। তো বাজারগুলো সব আম্মুই সুন্দরভাবে গুছাই নিল। তো এই যে এখানে হচ্ছে সবাই একসাথে বসে টিভি দেখতেছে, গল্প করতেছে। সবার সাথে আলহামদুলিল্লাহ আমাদের দিনগুলা খুব সুন্দর কেটেছে। কত তাড়াতাড়ি আমাদের আনন্দের দিনগুলা শেষ হয়ে গেল চোখের পলকে। যে আব্বু আম্মু ভাই বোন আসবে এটা নিয়ে কত আগ্রহে ছিলাম, কতটা অপেক্ষায় ছিলাম। আস্তে আস্তে দেখতে দেখতে হচ্ছে চলে যাওয়ার দিনটা যখন চলে আসে তখন হচ্ছে মানে কষ্টটা কী যে লাগে সেটা বলে বোঝানোর মতো না। যাই হোক, এখানে আমি এই যে সিমের বিচি সাথে একটু আলু দিয়েছিলাম, অল্প করে কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে উস্তা ভাজি বসিয়ে দিয়েছি। এটাকে শুদ্ধ ভাষায় বলতে গেলে উচ্ছে, কিন্তু আমরা কিন্তু এটাকে উস্তাই বলি কুমিল্লার ভাষায়। তো উচ্ছেটা হচ্ছে শুধুমাত্র হচ্ছে লবণ দিয়ে ভাজি করতেছি, রসুন বেশি করে দিয়ে, পেঁয়াজ বেশি করে দিয়ে আর কাঁচামরিচ। এখানে আমার আম্মু হচ্ছে অনেকগুলো কটবেল ভেঙে তারপর সুন্দর করে ভর্তা বানিয়ে সবাইকে ছোট ছোট বাটিতে করে দিচ্ছিল। তো কটবেল ভর্তা এক পাশে খাচ্ছিলাম, আরেক পাশে রান্না করতেছিলাম। তারপর আরিশের বাবা হচ্ছে একটু আলুর ভর্তা করতেছে। তো আম্মু হচ্ছে আরিশের বাবার হাতের আলুর ভর্তা ভিডিওতে দেখে আম্মু নাকি খেতে ইচ্ছে করছিল।
তো আজকে আমি ভাবলাম যে আম্মুর জন্য অল্প করে একটু আলুর ভর্তা করব। তো এখানে হচ্ছে আরিশের বাবা ভর্তাটা বানায় নিচ্ছিল, খুব মজা হয়েছিল ভর্তাটা। আর এদিকে আমার রান্না বান্না সব শেষ। তো এই ছিল আজকে আমার রান্না, সিমের বিচি দিয়ে রুই মাছ, এখানে হচ্ছে বাইলা মাছ। বাইলা মাছটা খুবই মজার একটা মাছ, আমি ফার্স্ট টাইম খেয়েছি। সাথে আগের দিনেরও কিছু তরকারি ছিল। যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা শেষ করে তারপর আর রেস্ট না নিয়ে আমরা রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি ঘোরার উদ্দেশ্যে। আব্বু আম্মু আসার পর আব্বু আম্মুকে নিয়ে বাইরে কোথাও এরকম ঘুরতে যাওয়া হয় না। আরিশের বাবার অফ ডে ছাড়া দিনের বেলা আসলে ঘোরাঘুরিটা হয় না। সেদিন রাতে গিয়েছিলাম মেজবান খেতে, একটু ঘুরে টুরে আসলাম। আজকে আমরা যাচ্ছি ফয়েজ লেকে, আর ফয়েজ লেক কিন্তু আমাদের বাসার একদম কাছে। তো এই তো নিচে নেমে গেলাম। এখানে হচ্ছে দুইটা সিএনজি নেওয়া হয়েছে। তো একটাতে আমি, আরিশের বাবা, আরিশ, তারপর হচ্ছে মইন যাব, আর একটাতে আব্বু, আম্মু আর পূর্ণা যাবে। এই তো আমরা রওনা হয়ে গেলাম। আমরা একটু আর্লি যাচ্ছি, আর আজকে আর্লি যাব, বের হবো দেখি হচ্ছে আমি সকাল সকালই রান্নাবান্নাটা শেষ করে ফেলেছি। তো এই যে আমরা চলে আসলাম ফয়েজ লেকের ভেতরে। দুপুরের মধ্যে না আসলে দেখা যাবে যে সি ওয়ার্ল্ড হচ্ছে মানে দিনের মধ্যেই কভার করা যাবে না ঘুরে, সন্ধ্যা হয়ে যাবে। আর সন্ধ্যা হলে ওই জায়গাটা বেশি একটা ভালো লাগবে না, দিনের বেলাতেই অনেক বেশি ভালো লাগে। আর ফয়েজ লেকের সবচেয়ে ভালো লাগার জায়গাটাই হচ্ছে সি ওয়ার্ল্ডে যাওয়ার সময় যেই লেকের বুট রাইডটা, সেটাই সবচেয়ে বেশি ভালো লাগে, যেটা আজকে সবাই অনেক বেশি এনজয় করেছে, স্পেশালি আব্বু আম্মু তো খুবই মজা পেয়েছে। তো এই তো আমরা ভেতরে ঢুকে আমরা সোজা এখন যাব সি ওয়ার্ল্ডে। ওখান থেকে আসার পথে তারপর এখানে আমরা বিভিন্ন ধরনের রাইডগুলো এনজয় করব। তো সোজা এখন সি ওয়ার্ল্ডের দিকে আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে। ফয়েজ লেকে এর আগে আমার অনেকবারই আসা হয়েছে ছোটোবেলায় আব্বু আম্মুর সাথে। তারপর হচ্ছে আমি কলেজ থেকে স্টাডি ট্যুরে এখানে আসছিলাম, তারপর চিটাগংয়ে আসার পরও আমরা আসছিলাম এখানে। বাবা মাকে সহ নিয়ে সবাই একসাথে ঘুরতে পারার যে আনন্দটা, সেটা আমি আজকে সত্যিকারভাবে আমি এটা ফিল করলাম যে এটা আসলে মানে খুবই আনন্দের একটা বিষয়, মানে খুব শান্তির একটা বিষয়। আমরা সবাই আজকে অনেক মজা করেছি। আর এই যে আমার আরিশ পাখি, দুপুরবেলা বের হয়েছি, সে হচ্ছে কিছু না খেয়েই বের হয়েছে। সকালে নাস্তা করেছিল দেরি করে, তারপর ওকে আমি আর দুপুরের ভাত খাওয়াতে পারি নাই। সবাই চেষ্টা করে ওকে একটু ভাত খাওয়াতে পারে নাই। ও খাবে না যে খাবেই না, কারণ দেখতেছিল যে আমরা বের হব, এটা শোনার পর থেকেই সে হচ্ছে আর খেতে চাচ্ছিল না। ও এমনই করে, কোথাও বের হওয়ার কথা শুনলেই আর খাবার খেতে চায় না। এই যে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, তারপর হচ্ছে আমরা এখন লেকের কাছে যাব, বোট দিয়ে এখন আমরা চলে যাব সি ওয়ার্ল্ডে। এখানে সিঁড়ি দিয়ে আমার আম্মু আস্তে আস্তে উঠতেছিল, হাঁটাহাঁটি করলে আম্মুর একটু পা ব্যথা করে। আব্বু এখানে আম্মুর সাথে দুষ্টুমি করতেছে, ম্যাডাম আপনাকে ধরে উঠাবো। আমার আব্বু হচ্ছে অল টাইম ফান করে, যার কারণে এনজয়টা অনেক বেশি হয় আর কি দুষ্টুমিতে। তারপরেই তো আমরা এখন বোটে উঠে যাচ্ছি। 3টার দিকে হচ্ছে এখান থেকে বোট ছাড়ে। বোটে ওঠার পর সবার মন অনেক খুশি খুশি, কারণ কি যে ভালো লাগে, অনেক ঠান্ডা একটা বাতাস আর চারপাশের ভিউটা তো অসাধারণ। লেকের পানি, চারপাশে সবুজ গাছপালা, পাহাড়, সব কিছু দেখতে দেখতে হচ্ছে বোটের জার্নিটা আমাদের খুবই ভালো লেগেছে। আব্বু আম্মু অনেক বেশি এনজয় করেছে। আর আব্বু তো হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছিল, আব্বু বলতেছে আমার দাঁড়ায় থাকতেই বেশি ভালো লাগতেছে। পরে ওই যে আরিশের বাবা গিয়ে আব্বুর সাথে দাঁড়ালো, সামনে থেকে দাঁড়িয়ে ভিউটা দেখতে আরও বেশি ভালো লাগে। আর শীতকাল তো একটু ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, শীতও লাগতেছিল। গরমকালেও এটা অনেক বেশি ভালো লাগে। গরমের সময় ঠান্ডা বাতাসটা, লেকের পানির সাথে একটা ঠান্ডা বাতাস থাকে, ওইটা খুবই ভালো লাগে। এই যে আম্মু হাসতেছে, আম্মু বলতেছে আমার অনেক বেশি ভালো লাগতেছে। তো এটাই আসলে সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার আনন্দ এটাই যে। আর এই যে আমার টুনটুনি বাচ্চা এখানে চুপটি করে বসে আছে, তো সে খুবই মজা করেছে আজকে। দুপুর টাইমে বের হলে আরিশ বাবার চোখে ঘুম থাকে, তারপরও সে হচ্ছে বাইরে গেলে ঘুমাবে না। এই যে আমরা চলে আসছি সি ওয়ার্ল্ডের পাশে। এখন হচ্ছে বোটটাকে সোজাসুজিভাবে গিয়ে ঘুরিয়ে তারপর এই পাশটাতে আনবে, এতে করে আর একটু বেশি হয় বোট রাইডিংটা। তো এখন হচ্ছে আমরা এখানে নেমে তারপর ভেতরে যাব, সি ওয়ার্ল্ডের ভেতরে। আর লাস্ট দুইটা দিন আমরা সবাই অনেক বেশি মজা করেছি। লাস্ট 2 দিন হচ্ছে ফ্রাইডে স্যাটারডে আমরা ঘুরতে বের হয়েছিলাম। ফ্রাইডে আসছিলাম এই যে ফয়েজ লেকে, আর স্যাটারডে গিয়েছিলাম পতেঙ্গাতে। আমার বোনের ভিডিওতে আপনারা দেখেছেন, ও আগেই ভ্লগ শেয়ার করে ফেলেছে। তো আমি হচ্ছে ভ্লগগুলো আস্তে আস্তে দিচ্ছি, মাঝখানে গ্যাপ হয়ে গিয়েছিল। এখানে এসে আমার আম্মু হচ্ছে এখানের পানিতে পা ভিজাতে চাচ্ছিল। আম্মু পানিতে পা ভিজাতে খুব পছন্দ করে। তা আম্মু বলতেছিল আমি একটু পানিতে গিয়ে হাঁটবো। সাথে সাথে আমরা দুই বোনও ক্যামেরা নিয়ে চলে আসলাম আম্মুকে ভিডিও করার জন্য। আমার আম্মু যে এই জিনিসগুলো অনেক বেশি এনজয় করেছে আজকের এই ঘোরাটা। আসলে বাবা মায়ের কাছে কোনো কিছু ভালো লাগলে এর থেকে ভালো লাগা সন্তানের কাছে মনে হয় আর কিছু নাই। অনেক শান্তির একটা ব্যাপার এটা, যে একসাথে কোথাও ঘুরতে বের হলে বাবা মার অনেক বেশি ভালো লাগতেছে, আমাদের মানে জিনিসগুলো এনজয় করতেছে, এগুলো হচ্ছে মানে একটা অন্যরকম একটা শান্তির বিষয় আর কি। তো এর আগে আব্বু আম্মুকে নিয়ে হচ্ছে মানে আমরা আব্বু আম্মুকে নিয়ে কোথাও এরকম ঘুরতে যাওয়াটা তেমন হয় নাই। ঘুরেছি ছোটোবেলায়, আব্বু আমাদেরকে নিয়ে অনেক জায়গায় ঘুরেছে, সিলেট ট্যুরে গিয়েছি আমরা, প্রতি বছরই সিলেট যেতাম, বিভিন্ন জায়গায় ঘুরতাম। তারপর কক্সবাজার এসেছি, কিন্তু বড় হয়ে বিয়ে হবার পর আর কি এই প্রথম, বিয়ে হবার পর এই প্রথম বাবা মাকে নিয়ে কোথাও ঘুরতে আসলাম। তো সেজন্য আর কি ব্যাপারটা আমার কাছে অনেক বেশি শান্তি লাগতেছে বা ভালো লাগতেছে আর কি। আর আব্বু আম্মু যদি থাকতো আরও কয়টা দিন, আমরা আরও অনেক জায়গায় ঘুরতে পারতাম। সি ওয়ার্ল্ডের ভেতরে অনেক উড়াধুরা গান চলতেছিল, আর আজকে এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, তো এখানে সবাই অনেক নাচানাচি করতেছিল পানির মধ্যে। আরিশের বাবা হচ্ছে সবাইকে বলছিল যে কাপড় নিয়ে আসার জন্য, এখানে পানিতে নামার জন্য, কিন্তু উইন্টার সেজন্য আর কেউ এখানে পানিতে নামবে না। পরে আব্বু এখানে এসে বলতেছিল যে আল্লাহ, আমি তো নিয়ে আসলে পারতাম, একটু পানিটার মধ্যে একটু নাচানাচি করতে পারতাম, আরও বেশি ভালো লাগতো।
আর এই যে আরিশের সেকেন্ড মাদার এখানে হচ্ছে মায়ের দায়িত্ব পালন করতেছে। আরিশকে নিয়ে হচ্ছে বের হলে সাথে যদি আমার বোন থাকে, মায়ের দায়িত্বগুলো বেশিরভাগ আমার বোনই এটা কভার করে ফেলে। তো এখানে হচ্ছে আরিশকে একটু খাবার নিয়ে আসছিলাম, ওকে একটু আমার বোন কেক খাওয়াই দিচ্ছিল। আর এখানে এই যে আব্বু আবারও গানের তালে তালে ডান্স করে আব্বু নাতির কাছে এসে দুষ্টুমি করতেছিল। তো আমরা এখন হচ্ছে কফি খাবো। এই যে আব্বু কফি খাচ্ছে, তো আরিশের বাবা হচ্ছে এখন সবার জন্য কফি নিয়ে আসলো। তারপর আমরা আইসক্রিম খাবো। আর এখানে আম্মু বসে বসে সব কিছু দেখতেছে। তো আম্মু হচ্ছে এখানে কফি খেতে চাচ্ছিল না, আম্মু বলতেছে আমি আইসক্রিম খাবো, কফি খাবো না। তো নিয়ে আসছে, তো আম্মু হচ্ছে অল্প একটু খেয়েছে। আর দুপুরে হচ্ছে খেয়েই তো বের হয়ে গিয়েছি। আম্মু হচ্ছে চা কফি এগুলা বিকেলে বা সন্ধ্যায় খায়। আজকে ফয়েজ লেকে এসে সবার কাছে সবচেয়ে বেশি যে মজা লাগার ব্যাপারটা সেটা তো ছিল একটা বোট রাইডিং, আর আরও ছিল কিছু জিনিস। সেটা হচ্ছে লাস্টের দিকে আমরা বের হওয়ার সময় কিছু রাইড হচ্ছে ওরা চড়ে, আমি চড়ি না। তো ওই রাইডগুলোতেও সবাই বেশি এনজয় করে, রোলার কোস্টার, তারপর হচ্ছে ক্যাবল কার, এগুলা সবাই এনজয় করে। তো আব্বু আজকে রাইড চড়ে অনেক বেশি মজা পেয়েছে, মানে আমরা তো ভাবতেই পারি নাই যে আব্বু হচ্ছে ক্যাবল কার ট্রাই করবে, ওইটা তো সবাই খুব মজা পেয়েছিল। আর রোলার কোস্টারে চড়ার ভিডিও আসলে আমি করেছিলাম, কিন্তু আমার এডিট করার সময় দেখি যে ভিডিও নাই, কোনোভাবে মিসিং হয়ে গিয়েছে বা হয়তো বা রেকর্ড হয় নাই। তো এই তো এখানে হচ্ছে আমরা একটু ছবি ভিডিও তুলতেছিলাম, মইনকে বললাম একটু ছবি তুলে দাও আম্মুর সাথে। আর এই যে আমি, আমার খুব একটা ভিডিওতে আসা হয় না, ঘুরতে গেলেও আসা হয় না, খুবই অল্প অল্প স্বল্প একটু আসি আর কি। তো আজকে ভাবলাম যে একটু সবার সাথে একটু ভিডিও করে রাখি, স্মৃতি হিসেবে থাকবে। আর এই যে আমার একমাত্র ভাই, সে হচ্ছে চুপচাপ সব কিছু এনজয় করে, ওর মধ্যে কোনো হাঙ্গামা নাচানাচি এগুলা নাই, সে হচ্ছে চুপচাপ সব কিছু এনজয় করবে আর কি। আর ওই যে এখানে জামাই শ্বশুর গিয়ে একদম পানির কাছাকাছি গিয়ে বসেছে, সবার ডান্স দেখতেছিল, পানিতে নেমে অনেকেই ডান্স করতেছিল। তারপর আরিশও গেল। এখন হচ্ছে আরিশমণিকে তার নানা ভাইয়ের সাথে কিছু ফটোশ্যুট করে দিচ্ছিলাম, সাথে ভিডিও নিচ্ছিলাম। আব্বু যেভাবে বসেছে আরিশও চেষ্টা করতেছে সেম আব্বুর মতো বসার জন্য। আর ওই যে ওখানে আম্মু আর পূর্ণা, আরিশের বাবা গিয়েছে আইসক্রিম আনতে। এখন আমরা এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবো। শীতের মধ্যে আইসক্রিম খাওয়ার মজাটাই অন্যরকম। এখন একটা রোমান্টিক সিন দেখাবো, যেটা হচ্ছে আমি ক্যাপচার করতে পারি নাই, আমার বোন ওর ব্লগে দেখিয়েছে, ও ক্যাপচার করেছিল। এখানে আম্মু হচ্ছে কচ্ছপের পিঠে বসে বসে আইসক্রিম খাচ্ছে, তারপর গিয়ে আমার বাবাও বসলো সাথে, তারপর হচ্ছে আব্বু আম্মুকে আইসক্রিম খাওয়াই দিচ্ছিল। মাশাআল্লাহ, আজকে দুজনকে এত বেশি সুন্দর লাগতেছিল। এই যে আম্মু হচ্ছে পানিতে পা ভিজিয়ে বসে বসে আইসক্রিমটা এনজয় করতেছিল, আর তারপর আব্বুও গিয়ে বসলো। আমি এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম, তো ওই জায়গায় গিয়ে আর ছবি তোলা হয় নাই, আমার বোন তুলেছিল। তারপর আমরা হচ্ছে সি ওয়ার্ল্ড থেকে এখন বের হয়ে আবারও বোট দিয়ে চলে যাচ্ছি।
তারপর হচ্ছে আমার বোন জিপ লাইনিং করতে চাচ্ছিল, এটাকে কি বলে, জিপ লাইন নাকি উপর দিয়ে যে যায়, তো ওইটা সে করতে পারে নাই, কারণ আজকে হচ্ছে বুকিং ছিল আর 50 জনের মতো ছিল, তো লেট হবে অনেক বেশি, আর হবে না আজকে, সেজন্য করতে পারে নাই। ওর মনটা অনেক খারাপ হয়ে যায়। ও আবার মাশাআল্লাহ অনেক সাহসী। আর এদিকে এই যে কেবল কার ট্রাই করতেছে সবাই, এই যে আব্বু চালাচ্ছে, তারপর একটাতে আরিশের বাবা, আরেকটাতে পূর্ণা আর মঈন। আর ওদের ড্রাইভিং দেখে আমি আম্মু তো হাসতে হাসতে শেষ। রোলার কোস্টারের ভিডিও করা হয় না, ওইটাতে সবাই উঠেছিল, আমি আর আরিশ ছাড়া। তারপর ওখান থেকে হচ্ছে সন্ধ্যায় আমরা চলে আসলাম চমকে। তো চমকে হচ্ছে এখন আমরা পিৎজা বার্গার খাবো, তারপর হচ্ছে বাসায় চলে যাব। তো এই যে আমাদের খাবার চলে আসছে। চমকের খাবার মানেই বেস্ট, ওদের পিৎজা বার্গার আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর আজকে যে চারটা পিৎজা নিয়েছিল, চারটার ফ্লেভারই ভালো লেগেছে। এখানে আমার বোন আব্বু আম্মুর খুব সুন্দর একটা ছবি দেখাচ্ছিল। তো এই যে আমাদের খাবার চলে আসছে অনেকক্ষণ ওয়েট করার পর, কারণ এখানে হচ্ছে অর্ডার দেওয়ার পর তারপর খাবার মেক করা হয়। এখানে আমরা নিয়েছিলাম চারটা পিৎজা, যেটা আমরা শেয়ার করে খেয়েছিলাম সবাই। তারপর হচ্ছে আম্মু বার্গার নিয়েছে, আব্বু বার্গার নিয়েছে। পিৎজাগুলো খুবই মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা তারপর চলে আসছিলাম বাসায়। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের দিনটা খুবই ভালো কেটেছে, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমার ছোটো বোন থাকলে আমাদের ফ্যামিলিটা একদম পরিপূর্ণ হতো। সব কিছুর ভিড়ে ছোটো বোনকেই হচ্ছে মিস করি, যে সে থাকলে আরও বেশি ভালো লাগতো বা ওরও ভালো লাগতো। বাসায় এসে আমার বোন সবার জন্য অনেক মজা করে চা বানাচ্ছিল। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।